দ্রুত লাইভটি শেয়ার করে দিন, সবাই দ্রুত শেয়ার করে দিন। সম্মানিত ভিউয়ার্স, মারামারির ঘটনায় একজন নিহত হয়েছেন, আরো অনেকজনই উসমানীতে আহত, গুরুতর আহত অবস্থায় আছেন। সেই খালিদ মিয়া লাশ বাড়িতে এসেছে, এটা উত্তর কালনীরচর ধরে। সুতরাং আমরা এই জায়গায় এসেছি, দ্রুত ভিডিওটি, এই লাইভটি শেয়ার করে দিবেন, এই আশা এবং প্রত্যাশা রাখছি। দুই পক্ষের সংঘর্ষে নিহত খালিদ মিয়ার লাশ লাশবাহী ফ্রিজিং গাড়িতে এসেছে। এই মারামারির ঘটনায়
আমার ভাই চাইটা ভাত খাইতো গেছি, ভাত খাওয়ার মাঝে আমার ভাইরা বাইরে আমরা হাত আইনা মারছন শুনেলে চাপে শুনাইতে মেন্দে বিলালে আমার ভাইরে মারছন।
তার খালিদ খালিদ নানি খালিদ মৃত তেরা মিয়ার মৃত্যুতে তার পরিবার
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। মারছে বিলালে সবুজ মাসুমে গা মারছে, মেন্দে গা মারছে আমার ভাইরে, আমার ভাইরে মেন্দে
আবু খালিদের এই মৃত্যুতে সবাই
শিবরুলে ফেনা তলে দাতা মারি দইরা দম দিছ। আমার ভাই শিবরুলার ফাঁসি চাই, ফাঁসি চাই, শিবরুলার
এই নৃশংস এই কর্মকাণ্ডে সবাই মর্মাহত। দ্রুত লাইভটি শেয়ার করে দিন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এসেছি সেই খালিদ হত্যা।
চাই, মার্ডারের বদলা মার্ডার চাই।
এই আমরা কথা বলবো সেই খালেদের স্ত্রী, ছোট্ট একটি বাচ্চা কুলে নিয়ে সেই আপনার আপনার নাম কিটা?
মাতানির মতো তো আর জো থাকতো না,
নাসিমা বেগম। আপনার যে ছোট্ট বাচ্চা, এই ছোট বাচ্চার বয়স কত?
ছোট বাচ্চা 2 মাস,
2 মাস। কয় বাচ্চা আপনার?
4 বাচ্চা, 4 বাচ্চা।
জি, 4 বাচ্চা। এখন আপনার স্বামীর কি মারা হয়েছে নি?
যে আমার স্বামীরে গর্তনে নিচে তারা নিয়া শিবলুলে আকাই নাই তাই পানি যাতাইয়া ধরছে,
নিয়া জি
বিলালে গা মারছে, মেহেন্দি অর্ডার দিয়া দিছে।
হ্যাঁ
আমার স্বামীর আমার আত্মনে নিয়া তারা মারছে, পানি ধরছে যাতা মারি, মেহেন্দি অর্ডার দিয়া দিছে, বিলালে গা মারছে।
জি।
আমার আত্মনে নিয়ে আমার স্বামীরে তারা মারছে। আমি আমার স্বামীর ফাঁসির বিচার চাই।
আপনার হাত থেকে নিয়া
যে আমার আত্মনে গর্তনে নিচ্ছে, আমার স্বামীরে নিয়ে মারছে তারা, আমারও মারছে তারা, যে আমারও মারছে, ধরছে, আমার বাচ্চার ধরেও দৌড়াইছে।
ঘর থেকে নিয়া আপনারও মারছেন। আপনি এখন কিতা চাইরা?
আমার স্বামীর বদলা আমি ফাঁসি চাই, বিচার চাই, ফাঁসি চাই।
বিচার বিচার চাইন, ফাঁসি চাইন। কয়টা বাচ্চা আপনার? 4টা বাচ্চা।
আমার 4টা বাচ্চা।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে, আমরা প্রশাসনের প্রতি আমরা এই লাইভটি জানিয়ে দিলাম, যাতে দ্রুত প্রশাসনের অ্যাকশন নেয়।
আচ্ছা, তাইরে না আর এগুর সামনে ঝামেলা কইরো না, বাতাসটা লাগতে দাও। ছোট্ট বাচ্চা, 2 মাস।
কতদিনের বাচ্চা এটা? 2 মাসের বাচ্চা। আর কে খালিদকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এর বিচার চেয়ে ওনারা বক্তব্য দিয়েছেন। ওরা অত্যন্ত মর্মাহত এবং ওনাদের বক্তব্য দেওয়ার কোনো ভাষা নেই। তারপরেও ওনারা যে দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ মৃত্যুদণ্ড দাবি করছেন।
আমার ভাই গতকালকে মারছে, তারা খানিত গেছে, তারারে কোনো বেইরা তারা জুনাইদে আকাইদে বিলাল মেহেন্দি মিয়া লাগাইয়া, তারপর আরো আছে সিজিল বিজিল লাগাইয়া, তারা অনেক লোকে তারা বেইরা তারা গাউয়াইছে। আমার আরো কিছু মানুষ আছে, তারা আহত আছে, তারারেও মারছে। এরপরে কয়েক 7-8 দিন আগে আমার ছেলেটারে হইয়ে রাস্তা বাই দিয়ে আসার সময় আমার ছেলেটারে হইয়ে এই মেহেন্দি মিয়া সিজিল,
আচ্ছা, 15 দিন আগে তারিখ দেখো, 12 তারিখ।
এই তারিখ হইল 12 তারিখ। আমার ছেলেটারে এই ফেসিলাতে আসার সময় আমার ছেলেটারে মারছে, অন্য মাইরা আমার ডাইনর হাত ভাঙছে, এর বাদে আটুর মাঝে গাও মারছে, এর বাদে ভাঙছেও, দুইটা পাও ভাঙ্গা। আমি দেশবাসীর কাছে আমি ওখানে অনুরোধ করলাম যে আমরা বিচার চাই, এরার ফাঁসি চাই।
আপনার ছেলের নাম কিটা?
আমার ছেলের নাম হইলো শাহেদ মিয়া, আমার ভাইর নাম হইলো এই খালিদ মিয়া।
মানে
ওয়াটার দিছইন, বিলালে গা মারছে, ইমনে রুমনে তারা পানি দেখা মারি ধরছে, ধরার সময় আমি গিয়া ধরছি, ধরা বাদে তারা আমারে সহ তারা আক্রমণ করে ফেনাতে তারা হারাইছে। হারানির পরে আমি তিনবার তুলছি, তিনবার তারা হারাইছে। তো এইরকম তারা ব্যবহার করছে। দেশবাসীর কাছে আমরা একটু বিচার চাই যে আমরা কয়েকটা তিন চারটা ফুরুত্তা, এই ফুরুত্তা কোন কিরকম বাঁচতো, কিরকম চলবো, তারার বাপ নাই।
লগে আরো 12 জন মানুষ আছে।
আরো লগে মানুষ আরো বহুত আছে। অনেক মানুষ আছে।
মেডিকেল Sylhet ডাকাইত যেলা ঢুকে, এর চেয়ে বেশি খারাপ অবস্থা করছে। ই ঘরো ঢুকিয়া অস্ত্র সহ লইয়া ও দরকার প্রত্যেকটা রুমের ভিতরে আমরা চারজন মানুষ ঘরো। লন্ডনি আব্দুল তান বউ, আমি আর ভাতিজা রুমের ভিতরে হামাইয়া গাওয়াইছে। এইটা পিছনে রেকর্ড আছে, নয়া কইরার মাত আমি কিচ্ছু পাইরাম না। তে আমার একটা কথা হইলো, দেশবাসীর গেছে বা আইনর গেছে, বর্তমান সরকারের গেছে, তার বাচ্চার বাড়িতে চাইয়া অন্তত কে এরার উচিত বিচারটা হইতো। আর ফের কোনো বাচ্চার কুল ইলা খালি হইতো না।
আমরা দেখতে পাচ্ছি কমেন্টে অনেকজনে ওদের বিচার চাই লিখেছেন। যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে সবার মানে আরো মানুষ উদ্বুদ্ধ হবে। সুতরাং
ভাই, আরো খরচ হয়েছে, রুগী প্রায় 14 জনের মতো আছে। যে খালিদ মারা গেছে, আমার চাচাতো ভাই আরো সিজুল, তারে মাটিত ফালাইয়া বেইরা ইমনে মেন্দির ফুয়া এমরান, ওয়াজিউল্লাহর ফুয়া, বাবুলর ফুয়া, এরা যে সময় তারে বেইরা গাওয়ায়, ওই সময় আমিও আসলাম, আমার গা আছে একটা, আমি আরো করে ও যে মারা গেছে তার বাইরে লইয়া আমি পিছাইছি, ওগুর ওই মাথাত আঘাত সিলাই আছে। তারে এই সময় আর আমি আর ফিরানির আমার ক্ষমতায় দিছে না।
লইয়া যে সময় ফিরছাইছি, ওই সময় সিজুলটে ফালাইয়া গাওয়াইছইন এ আমার ভাই। এর বাদে আমার আরোজন বৃদ্ধ মামি, মামুর ঘরর ভাই, লাগা বাড়ির ইয়াবর মিয়ার ভাই, তার ঘরো হামলা কইরা বৃদ্ধ, আর 85 বছর আনুমানিক বয়স, তার অনো ভাঙ্গা আছে, ও পাও ভাঙ্গা আছে, বেটি মানুষ অবস্থায়।
আমি কই মানে আমার আম্মার কথা থুড়া, আমার আম্মার কথা থুড়া কই। আসসালামু আলাইকুম।
তারা এনো আছে,
আমার আম্মা বর্তমানে হসপিটাল, বৃদ্ধ মানুষ।
কোন হসপিটাল?
আসলে
না, উসমানী তানরে বৃদ্ধ লাগি তো হইছে না, যত ইবনে সিনা।
আমার ভাই গেছে, আমার নাম দিলওয়ার হোসেন, আমার ভাই গেছে খাইতো, ওই দোকানো থাকে ওখানো। এই সময় মনে হয় সকাল করি 11টা হইব। আস্তা দেখি আমার ভাই খানিত বইছে, এর মাঝে খেয়ে হলে তোমরা ওই থা যাইও। ও ভাই, সেগুলো আস্তে বেটা লইছে, মনে করো বাচ্চা খাইতো, বাথরুম থইয়া। হাসু চাইছে, আমার ফুয়াও বাড়িত, আমিও বাড়িত, আমরা তিনজন মানুষ। অনকু চাইতে হাসু, হাসু আজাইও। এরপরে আমার বাড়ি গিয়া ফুকুরি পারো বইছে, আমি টেইলারি কাম করি যাই বইয়া। দেখলাম যে অনেক মানুষ আমার বাড়ি গিয়ে রাউজাইলা, আমি মেশিনটা গরু হারাইয়া, আমার জানা আছে, এই গাত মাইসে গরু হলতা নষ্ট করিলা, গরু দর ভাঙ্গিলা। পরে আমার আম্মাও বারোই গেছে নাকি। অখন আমার আম্মা বারোই গেছে বাদে ফুকরির ফুকপার থাকি তারা খালি ডাকে, আমার বাইরে আমরা ঘরে রাখছি, আমার ফুয়ার আমি আগে গেছি, আমার আম্মাও লগে। ওসব ফুকরির ফুকপার থাকি তারা আলো আমরা হরতাম, আমরা হরতাম, আমরা বললাম, না, তোমরা আইতে পারতাম না, একটু বেকিং দের আসছি। ওই সময় এগুলো মেন্দি মিয়া কয়, "এই তারে মারস না কেনে? আমার বাইরে মারিলি তো।" কয়, "বুড়া বেটি হরে না।" কয়, "বুড়িরে বাড়ি দে।" হয়তো মেন্দির ভাই ইমরানে আমার মারে বাড়ি মারি হুতাই ফেলিছে একবারে। এর বাদে যত ইটা আমার মার উপরে, আমার মার বয়স 85 বছরের নিচে নাই, কি 88 হইব। আমার মা বৃদ্ধা মা, আমার মারে তো আমিও পারি না। পরে আমারে তারা অনেক মারামারি করছে, পরে আমার বাইরে তারা মারিলি তো বিরে সাইরুম কাইওর সাব।
সেই খালিদের লাশ মানুষ এখন দেখতেছে। উত্তর কালনীচরে এই নৃশংস হত্যাকাণ্ডে খালিদের লাশ, তার স্ত্রী কাঁদতেছে।